রাষ্ট্রের রন্ধে রন্ধে আওয়ামী ফ্যাসিপতি যুগের প্রেতাত তারা কিন্তু এখনো ঘাপটি মারে বসে আছে তারা শিক্ষায় অর্থনীতিতে জুডিশিয়ারিতে অ্যাডমিনিস্ট্রেশনে সেখানে বসে তারা আবার সেই আওয়ামী ফ্যাসিপতি যুগে এই দেশকে নিয়ে যাওয়ার জন্য তারা চক্রান্ত করছে আমরা আজকের এই সম্মেলন থেকে প্রধান উপদেষ্টাকে বলবো প্রত্যেকটি মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টারা আছেন আপনারা শনাক্ত করুন সার্চ করুন গুরুত্বপূর্ণ কি পয়েন্টে আপনারা কাদেরকে বসিয়েছেন সেখানে বসে এখনো তারা কিন্তু আমাদের আদর্শ মূল্যবোধের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সদ্য খবর বেরিয়েছে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে মহাপরিচালক হিসেবে সৈয়দ জামিল আহমেদকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি এসেই বলতেছেন এসেই বলতেছেন যে চব্বিশ সালে এসে মেয়েদের বোরখা পরা দরকার কি আমরা অবিলম্বে শিল্পকলা একাডেমির মহাচরিপাল পরিচালকের অপসারণ চাই কেন এই কথা সে বলল সংশ্লিষ্ট উপদেশটাকে এটা বিচার করার জন্য আমরা আজকের সম্মেলন থেকে দাবি তুলছি তেমনি প্রশাসনে জুডিশিয়ারিতে যারা ভাবতে তাদের চাহিদা এখনো পূরণ করতে চায় এদেরকে হবে। হলে প্রয়োজনে এই রাজপথে নেমে এটাকে প্রতিহত করবে ইঞ্জিনিয়ার আজকের এই মিলনায় উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা মহান আল্লাহ তালার কাছে এটা আমাদের প্রাণ ভরে শুকর আদায় করার বিষয় হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এক নতুন বাংলাদেশ নির্মাণের অভিযাত্রায় বাংলাদেশ যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিস্ট অত্যাচারী শাসকের জন্য নির্যাতনে আমরা যখন একটি অন্ধকার কালো যুগে আমাদের সমাজ শিক্ষা সভ্যতা মূল্যবোধকে নিজেদের চোখে সর্বনাশা ধ্বংস জোয়ারে ভেসে যেতে দেখেছি আমাদের বিপ্লবী তরুণ সমাজ সেই ধ্বংস জোয়ার থেকে রক্ষা করার জন্য এই দেশে যে রক্ত দিয়েছে সেই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশে একটি স্বস্তির নিঃশ্বাস ফেলে এমন একটি মিলনায়তালী শিক্ষকদের যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এটা মহান আল্লাহ তাল তরফ থেকে আমাদের প্রতি এক করুণা আমরা কিছুদিন আগেও বুঝতে পারিনি যে এই বাংলাদেশের এই রূপ হবে যেখানে একটি ঘরে দুজন পাঁচজন বসে কথা বললে পুলিশ ধরে নিয়ে গিয়ে বলবে তারা নাশকাতের জন্য ষড়যন্ত্র করছে কথা বলা যাবে না ভোট দেওয়া যাবে না মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আমার নাগরিক অধিকারের কথা বলতে পারবো নিরাপরাধ মানুষদেরকে হত্যা করে গুম করে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতা কর্মীদেরকে কারাগারে রুদ্ধ করে মিথ্যা মামলায় সাজা দিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করে ফাঁসি দিয়ে আমাদের তরুণ ছাত্র সমাজের ছাত্র জীবন লেখাপড়া ক্যারিয়ারকে ধ্বংস করে দিয়ে একটা কালো যুগ আমাদের উপরে চেপে বসেছিল যাতে আমরা অনেকে নিরাশ হয়ে হতাশ হয়ে বলতাম আমাদের এই কালো যুগের কি কখনো অবসান হবে না অনেকে বলতেই সৈরা চারি শেখ হাসিনা বোধহয় মৃত্যু ছাড়া বোধ আমাদের দেশ ছেড়ে যাবে না এমন হতাশায় জাতি চলে গিয়েছিল বারবার রাজনৈতিক দলের আন্দোলন ব্যক্ত হচ্ছিল কিন্তু আমাদের তরুণ সংগ্রামী দাবাল ছাত্র সমাজ হাজারো ছাত্রের রক্তের আসপথ ঝেলে দিয়ে সাজাক তারা এই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমাদের পনেরো বছরের দীর্ঘ আন্দোলনকে একটা সফলতার মঞ্জিলে তারা পৌঁছে দিয়েছে এটা মহান এক এবং সেই কারণে আজকে বাংলাদেশ এই এই আদর্শ শিক্ষক সম্মেলন অনুষ্ঠিত পাচ্ছে সেজন্য আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি আমি এই আদর্শ শিক্ষক ফেডারেশনের শিক্ষক এবং শিক্ষা নিয়ে যে আন্দোলন এই সংগঠনটি প্রতিষ্ঠা এবং সূচনা এর একটু ছোট্ট ইতিহাসের দিকে আপনি আজকের এই সম্মেলনে সম্মানিত শিক্ষক এবং শিক্ষক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে চাই আমার আগে যারা আলোচনা করেছেন জাতির সমস্যা সংকট নিয়ে শিক্ষার সমস্যা নিয়ে জাতির মূল্যবোধ কিভাবে ধ্বংস হয়েছে তাও তুলে ধরেছেন অনেক দাবি দাওয়া এখানে উপস্থাপিত হয়েছে আমি মনে করি যে শিক্ষক ফেডারেশনটা অনেকগুলো শিক্ষক সংগঠনের একটা গার্ডিয়ান অর্গানাইজেশন এখানে ইউনিভার্সিটি কলেজ মাধ্যমিক প্রাথমিক নিম্ন মাধ্যমিক মাদ্রাসা সব ধরনের প্রতিষ্ঠানে যে শিক্ষক সংগঠন গড়ে উঠেছে এই সকল শিক্ষক সংগঠনের সম্মিলিত সংগঠন হচ্ছে আদর্শ শিক্ষক ফেডারেশন এটা একটা অভিভাবক সংগঠন বাংলাদেশের একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে জাতির একটি নাজুক সময়ে আদর্শ শিক্ষক পরিষদ নামে একটি শিক্ষক সংগঠন গঠিত হয়েছিল সেই ইতিহাস আপনাদের সবাই মনে আছে তার আগের ছোট্ট ইতিহাস হলো ইসলামিক এডুকেশন সোসাইটি নামে একটি ইসলামিক শিক্ষার গবেষণা শিক্ষা বিস্তার আমাদের জাতির নতুন তরুণ প্রজন্মকে গঠন করার জন্য এটা নতুন মূল্যবোধ সৃষ্টি করার জন্য ইসলামিক এডুকেশন সোসাইটি গঠিত হয়েছিল এবং এই এডুকেশন সোসাইটি গঠিত হওয়ার পর ধীরে ধীরে এর যারা দায়িত্বে ছিলেন দেশের বরেণ্য শিক্ষাবিদগণ যারা দেশ জাতিকে নিয়ে ভাবতেন ডক্টর কুদ্যোতি খুদা যখন নাস্তিকবাদী একটি শিক্ষা কমিশন গঠন করে তার নেতৃত্বে জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছিল তখন এই ইসলামিক এডুকেশন সোসাইটি গঠিত হয়ে ধীরে ধীরে দেশবাসীর সামনে ইসলামী শিক্ষা তার মূল্যবোধ জাতি গঠনের শিক্ষার প্রয়োজন এবং তরুণ ছাত্র সমাজের চরিত্র ছাত্র জীবনে বলতে না পারে জাতি কিভাবে শেষ হয়ে যাবে তার অনুকূলে দেশব্যাপী জনমত গড়ে তোলার জন্য এই এডুকেশন সোসাইটি কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছিল অনেক শিক্ষাপ্রতিষ্ঠান গড়ে উঠেছিল কিন্ডারগার্টেন গড়ে উঠেছিল প্রাথমিক লেভেলে অনেক ইসলামী শিক্ষার মডেল তৈরি করার জন্য গবেষণা করে ইসলামিক এডুকেশন সোসাইটি এই প্রতিষ্ঠান গড়ে গড়ে তুলেছিল তারপর ধীরে ধীরে এই এডুকেশন সোসাইটি একটা আন্দোলনের রূপান্তর হলো কিন্তু আদর্শ শিক্ষক পরিষদ তারপরে সেই শিক্ষক পরিষদ থেকে চিন্তান্ত হলো যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কলেজ শিক্ষকদের প্রাইভেট ইউনিভার্সিটিতে আমরা স্কুলে প্রাইমারি স্কুলে মাদ্রাসায় প্রত্যেকটি জায়গায় জায়গায় শিক্ষক সংগঠন গড়ে তোলা হলো তারপর সেই সকল সংগঠন সংগঠনকে শিক্ষক পেশার সংগঠনকে কারা দেবেন কারা গাইড দেবেন তখনই এটাকে ফেডারেশন নামে একটা সকল শিক্ষকদের নামে রূপান্তরিত করা হলো এখন কথা হচ্ছে যে বাংলাদেশে আরো অনেক শিক্ষক সংগঠন আছে ফেডারেশন আছে সাধারণত দেখা যায় প্রচলিত অর্থের আওয়াজ হয়েছে যে সকল শিক্ষক অথবা পেশাজীবী সংগঠনগুলো নেচারই হলো যে তারা সেই পেশার দাবি দেওয়া আমাদের বেতন বৃদ্ধি আমাদের ইনক্রিমেন্ট আমাদের চাকরি আমাদের পদায়ন কিন্তু তারা বক্তব্য রাখেন দাবি দেওয়া পেশ করেন পেশাজীবী সংগঠনগুলোর এটাই কিন্তু সবচেয়ে বড় নেচার হয়ে দাঁড়িয়েছে কিন্তু তার থেকে এই আদর্শ শিক্ষক ফেডারেশনের একটি ব্যতিক্রমধর্মী বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্য হচ্ছে তারা শুধু নিজেদের দাবি দেওয়া নিয়ে চিন্তা করে না নিজেদের রুটি রুটির সংগ্রামটাই ছিল তাদের মুখ্য বিষয় নয় বরং এই দেশ এই জাতি এই সভ্যতা নতুন প্রজন্মকে একটি আদর্শিক জাতি হিসেবে নৈতিকতার চরিত্রের চরম উৎকর্ষতায় নিয়ে কি করে আমাদের সৃষ্টির লক্ষ্যকে আমরা পূরণ করতে পারি সেই আদর্শ লক্ষ্যেই শিক্ষক সমাজকে সংগঠিত করা এবং জাতির সামনে সেই অবদান রাখা এটাও কিন্তু এই আদর্শ শিক্ষক ফেডারেশনের একটি লক্ষ্য সেই লক্ষ্যে আজকের শিক্ষক সম্মেলনে সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ অনেক গবেষক অনেক স্কলার অনেক শিক্ষক নেতৃবৃন্দ কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে যতই আমরা দাবি দাওয়া করি যে একটা কথা আছে যে সর্বাঙ্গে ঘা মলম দিব কোথা জাতি এত কাল এক এক সময় এক এক অপশাসন স্বৈর শাসন সেকুলার এবং নাস্তিকবাদী শাসকদের হাতে পড়ে আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু তসনস হয়ে গেছে ফলে আমরা আজকে এই দাবি করতে চাই ওই দাবি করতে চাই এটা করতে হবে কিন্তু আসলে কোন জায়গায় একটা জায়গা মেরামত করে এই জাতির আসল আশা কিন্তু পূর্ণ হবে না কারণ আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চলছে এক এক সময় এক এক সরকার আসেন নতুন করে দর্শন দেন শিক্ষা কমিশন গঠন করেন এখন সর্বশেষ এই ফ্যাসিবাদী হাসিনা সরকার শিক্ষা ব্যবস্থাকে যে প্রান্ত সীমায় তারা নিয়ে গিয়েছে চরিত্র নৈতিকতা ধ্বংস করেছে মূল্যবোধ ধ্বংস করেছে আমাদের সন্তানদের চরিত্রহীন করে গড়ে তোলার জন্য যে পাঠ্যপুস্তক থেকে ইসলাম এবং ইসলামী আকীদা সংক্রান্ত সবকিছুকে তুলে দিয়ে নাস্তিক্যবাদী বস্তুবাদী এবং সেই সমকামী শিক্ষা এবং জেন্ডার থিংকিং এর নামে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা শেষ করে দিয়েছে এবং যে কারণে আজকে বিশ্ববিদ্যালয়ের বড় বড় প্রফেসর থেকে শুরু করে প্রাইমারি স্কুলের টিচার পর্যন্ত জনগণের নৈতিকতা ছাত্রদের নৈতিকতার কথা কি বলবো শিক্ষকদের নিজেদের নৈতিকতা তারাই ধ্বংসের পন্থ সীমায় নিয়ে চলে গিয়েছে ফলে আমাদের এই জোড়া তালি দেওয়া শিক্ষা ব্যবস্থা দিয়ে যতই আমরা এটাকে মেরামত করতে চেষ্টা করি আমাদের জাতির সেই আশা আকাঙ্ক্ষা আমাদের নতুন বাংলাদেশ যেটা স্বপ্ন আমরা দেখছি আমাদের সোনার ছেলের রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন দেশ বিনির্মাণের জন্য আমাদেরকে রক্তের ঋণ দিয়ে গেল সে ঋণ কিন্তু শোধ করা যাবে না সেই জন্য আমরা মনে করি যে মনে রাখতে হবে এই শিক্ষা ব্যবস্থা কোথা থেকে আসলো ব্রিটিশ ভারত তারা যে শিক্ষা ব্যবস্থা রচনা করেছিল তাদের শিক্ষার উদ্দেশ্য জাতি গঠন দেশ গঠন চরিত্র সেজন্য শিক্ষা ব্যবস্থাকে একটা কেরানি তৈরি করার শিক্ষা পাঠ্যপুস্তকে কারিকুলামে সিলেবাসে এমনভাবে তারা সাজিয়েছিল যে এক একঝাঁপ কেরানি তৈরি হবে এবং সেখানে একমুখী সমস্ত কিছুর মূল্যবোধ সংখ্যাগরিষ্ঠ মানুষের আকিদা ইসলামী মূল্যবোধকে তার মধ্যে ধারণ না করে তারা জাতিকে বিভক্ত করে ডিভাইড করে ফেললো একদিকে মাদ্রাসা শিক্ষার নামে সীমিত ভাবে যেখানে আধুনিকতা জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির কোন চিহ্ন থাকলো না নির্দিষ্ট কিছু ইসলামের নামে বিকৃত চিন্তা দিয়ে একটা শিক্ষা দাঁড় করানো হলো বলা হলো এটা হলো একটা মাদ্রাসা শিক্ষা আবার আধুনিক শিক্ষার নামে এমন একটা কিছু করা হলো যেখানে জ্ঞান বিজ্ঞানের কথা বলা হলো ঠিকই কিন্তু প্রকৃত শিক্ষা সেখানে হলো না চরিত্র নৈতিকতার কোন আধুনিক শিক্ষায় থাকলো না একদিকে সৃষ্টি হলো মিস্টার একদিকে হলো ভাগে বিভক্ত হয়ে গেল একই পরিবারে একই সমাজে দেশ জাতি দর্শন সম্পর্কে মারাত্মক চিন্তার বিভক্তি সৃষ্টি করে ব্রিটিশ এখানে আমাদেরকে দীর্ঘকালের শাসনের স্বপ্ন তারা দেখেছিল কিন্তু আমাদের শহীদ আব্দুল মালিক শিক্ষার এই বৈষম্য জাতিকে বিভক্ত ষড়যন্ত্র সম্পর্কে তিনি বলেছিলেন আমাদের শিক্ষা হবে একমুখী শিক্ষা আমরা মুসলিম আমাদের জাতিসত্তা আমাদের ইমান আমাদের মূল্যবোধ দিয়ে। আমরা তো ডাক্তার হব ইঞ্জিনিয়ার হব বিজ্ঞানী হব আমরা কবি হব সাহিত্যিক হব আমরা আলেম হব যা কিছুই হবো প্রত্যেকের মধ্যে ইসলামের মূল্যবোধের বেসিক চিন্তা থাকবে ডাক্তার হবে মুসলিম ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে মুসলিম ইঞ্জিনিয়ার হবে সাহিত্য অধ্যাপক হবে তারা মুসলিম সাহিত্যিক কবি অধ্যাপক হবে যার বেসিক একটা পর্যায় পর্যন্ত ইসলামের বেসিক জ্ঞান থাকবে তারপরে জ্ঞান বিজ্ঞান শিক্ষার সকল শাখায় সে বিশেষত্ব সে অর্জন করবে কিন্তু শিক্ষাকে এইভাবে পৃথক করে আমাদের জাতিকে দৃষ্টিভঙ্গকে পৃথক করে বলা হয়েছে আর রাজনীতি অঙ্গনে বিদেশি আধিপত্যবাদের যে থাবা চলছে তাতে একদিকে শিক্ষার এই এলোমেলো অবস্থা আর রাজনীতির এই এলোমেলো অবস্থা মিলে আমাদের জাতির ভবিষ্যৎকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হয়েছে তাই আমি সংক্ষেপে বলবো যে আদর্শ শিক্ষক ফেডারেশন শুধু নিজেদের দাবি দেওয়ার ব্যাপারে যেমন সচ্ছার থাকবেন সাথে সাথে এই দেশ এবং জাতির নষ্ট হয়ে যাওয়া এই সভ্যতাকে ভেঙে নতুন সভ্যতা ঘোরার জন্য গোটা শিক্ষক সমাজকে আন্দোলনে এগিয়ে আসতে হবে তা না হলে আপনি চিন্তা করতে পারেন বিশ্ববিদ্যালয়ের টিচারদের নৈতিকতা নাই চরিত্র নাই তারা ছাত্রীদেরকে ধর্ষণ করে তাদের চরিত্রহীনতার জন্য চাকরি সাসপেন্ড হয় ঠিক তেমনি স্কুলে ও শিক্ষকদের যখন চরিত্র নেই তো তারা ছাত্র ছাত্রীদেরকে কি চরিত্র গঠনে নসিহত তারা করবে ফলে আপনি আজকে একটা জায়গায় মেরামত করতে যাবেন কিন্তু আরেকটা জায়গা নষ্ট হয়ে যাবে এর মূল কারণ হলো এই দেশ এই জাতি এই সভ্যতা এই যে আদর্শের ভিত্তিতে আমরা দাঁড়িয়ে আছি এই আদর্শ এই সমাজকে ভাঙতে হবে নতুন সমাজ গড়তে হবে এবং সমাজের রাষ্ট্রপতি থেকে সংসদ থেকে সংবিধান থেকে শুরু করে একেবারে অধস্তল পর্যন্ত যদি ইসলামী মূল্যবোধের আলোকে আমরা একটি নতুন সমাজ করতে পারি সেই সমাজের শিক্ষা সেই সমাজের অর্থনীতি সেই সমাজের রাষ্ট্র ব্যবস্থা অনৈতিকতা চরিত্রহীনতা থাকবে না তখন শিক্ষার মধ্যে ওই যে একজন কবি শিক্ষার সাংবাদিতে গিয়ে বলেছিলেন যে এডুকেশন ইজ দ্য হারমোনিয়াস ডেভেলপমেন্ট বডি মাইন্ড অ্যান্ড সোল দেহ মন এবং আত্মার একটা সমন্বিত উন্নয়নের নামই হচ্ছে শিক্ষা যে শিক্ষার মধ্যে চরিত্র থাকে না নৈতিকতা থাকে না আল্লাভ থাকে না সেই শিক্ষা যতই আধুনিক শিক্ষায় তারা চন্দ্র করুক সৌরজগত হয় তো সেই শিক্ষা দিয়ে জাতি কখনো সুন্দরভাবে গড়ে উঠতে পারে না আদর্শ শিক্ষা ফেডারেশনের কাছে আমার আবেদন থাকবে আসুন আমরা আমাদের শিক্ষার সমস্যা নিয়ে বলবো আমাদের দাবি দাওয়া নিয়ে বলবো কিন্তু জাতিগত ভাবে আমরা এই ব্যবস্থাকে ভেঙে দিয়ে একটি নতুন ইসলামের মূল্যবোধে আদর্শ গড়ে তুলবো আল্লাহ তালা আমাদেরকে সেই আন্দোলনে সামিল হয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণের তৌফিক দান করুন এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আমার তৌফিকে ইহ সালামালিকুম রহমতুল্লাহ